শুভ সন্ধ্যা সবাইকে। আজ চার সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দেশের যে সমস্ত পণ্যে চল্লিশ শতাংশ জিএসটি লাগু হচ্ছে এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পাথারকান্দি স্টেশনে দূরপাল্লার ট্রেনের স্টপেজের দাবিতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হিন্দু জাগরণ মঞ্চ। রাজ্যে স্কুল ছুটির হার আগের তুলনায় অনেক কমেছে বললেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। অগপ ত্যাগ সত্যব্রতর, বিজেপি ছাড়লেন বিনন্দ। অগপ এখন বিজেপির আঞ্চলিক মোর্চা, সভাপতিকে তুপ প্রাক্তন বিধায়কের। কংগ্রেস দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে পনেরোটি আসন জিতবে বললেন উপাধ্যক্ষ নুমল মুমিন। বরাকেও ভোট চুরি, উদাহরণ Karimganj লোকসভা আসন বললেন বিকাশ উপাধ্যায়। চাঁদপুরে জলমিত্রের দায়িত্বে স্কুল পড়ুয়া, ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিভাগীয় জেইর। প্রকল্পের কাজে অনিয়মের অভিযোগ ঘিরে উত্তপ্ত জল বৈঠক। ফালতু মাদানির খবর রাখাটা আমার কাজ নয় বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সিএ দিয়ে বোকা বানিয়ে এখন বলছেন এটা গুরুত্বহীন বললেন সাংসদ সুস্মিতা। এবং সর্বশেষ খবরটি হল, প্রস্তুতি চূড়ান্ত। কাল অর্থাৎ শুক্রবার সকালে সমগ্র দেশের সঙ্গে তাল মিলিয়ে শিলচরেও বের হবে জুলুসে মোহাম্মদীর মিছিল। কাল নাগাটিলা থেকে দনেহরি পর্যন্ত জুলুসে মোহাম্মদীর মিছিল। এবারে শুনুন বিস্তারিত খবর। দেশের জিএসটি বা পণ্য পরিষেবা কর ব্যবস্থায় বড় পরিবর্তন আনল নরেন্দ্র মোদী সরকার। আগামী বাইশ সেপ্টেম্বর নবরাত্রি শুরুর দিন থেকে দেশে জিএসটিতে নতুন হার ও ধাপ বা স্ল্যাব কার্যকর হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। দেশে জিএসটি ব্যবস্থায় পাঁচ শতাংশ, বারো শতাংশ ও চল্লিশ শতাংশ স্ল্যাব বা ধাপ চালু হচ্ছে। আট বছর পর জিএসটিতে উঠে যাচ্ছে বারো এবং আঠাশ শতাংশ জিএসটির স্ল্যাব। দেশের নতুন জিএসটি ব্যবস্থায় বেশ কিছু পণ্য ও পরিষেবাকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ স্ল্যাবে। সর্বোচ্চ জিএসটি স্তরে রাখা হয়েছে তামাকজাত পণ্য, চিনিযুক্ত পানীয় যেমন সফট ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক ও ক্যাফেনযুক্ত পানীয়। আগে যেগুলিতে আঠাশ শতাংশ জিএসটি লাগু ছিল। যেসব পণ্যে চল্লিশ শতাংশ জিএসটি, সিগারেট, গুটখা, পান মশলা ও নিকোটিনজাত দ্রব্য, যেগুলিতে অতিরিক্ত সেস মিলিয়ে করের হার পৌঁছাতে পারে প্রায় ছিয়ানব্বই শতাংশে। চিনিযুক্ত পানীয় যেমন সফট ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক ও ক্যাফেনযুক্ত পানীয়, আগে যেখানে আঠাশ শতাংশ কর ছিল, এখন সেগুলিতে চল্লিশ শতাংশ জিএসটি ও কিছু ক্ষেত্রে বারো শতাংশ সেস ধার্য হবে। জুয়া ও ব্যাটিং পরিষেবা, লটারি, ক্যাসিনো ও অনলাইন গেমিং প্ল্যাটফর্মেও চল্লিশ শতাংশ কর প্রযোজ্য। পাশাপাশি বিলাসবহুল গাড়ি পনেরোশো সিসির বেশি বা চার মিটারের চেয়ে দীর্ঘ এবং প্রসেসড জাঙ্ক ফুড যেমন ফাস্ট ফুড ও প্যাকেটজাত খাবারেও এই চল্লিশ শতাংশ উচ্চ করহার কার্যকর হবে।
চল্লিশ শতাংশ জিএসটি লাগু হচ্ছে যেসব পণ্যে, তামাকজাত পণ্য, সিগারেট, সিগারেট, গুটখা, পান মশলা ইত্যাদি। অতিরিক্ত সেস সহ করের হার আরও বেশি হতে পারে। পরবর্তী খবর, অগপ ত্যাগ সত্যব্রতর, বিজেপি ছাড়লেন বিনন্দ। গত বিধানসভা ভোটে কমলপুর বিধানসভা কেন্দ্রেই বিজেপি হাতে তুলে দেন নেতৃত্ব, ফলে টিকিট বঞ্চিত হতে হয় তাকে। অন্যরা রাষ্ট্রায়ত্ত সংস্থার চেয়ারম্যানের পদ পেলেও তিনি পাননি। সদ্য রাজ্যসভা ভোটে টিকিট চেয়েও প্রত্যাখ্যান হয়েছেন। তাই দলে গুরুত্ব না পেয়ে অনেকদিন ধরেই অসন্তুষ্ট ছিলেন প্রাক্তন বিধায়ক সত্যব্রত কলিতা। শেষ পর্যন্ত অগপ ত্যাগের সিদ্ধান্তেই শিলমোহর দিলেন তিনি। সিপাঝারের প্রাক্তন বিধায়ক বিনন্দ শইকিয়াও বিজেপির টিকিট পাননি দুই হাজার একুশ সালে, অথচ হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দুই হাজার পনেরো সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসেছিলেন তিনি। সেই ক্ষোভ থেকেই সম্ভবত এরপর থেকে আর দলের সঙ্গে আর তেমন সম্পর্ক রাখেননি। বিজেপির সভা সমিতিতেও দেখা যায়নি তাকে। সেই বিনন্দ আজ বিজেপি ত্যাগের কথা ঘোষণা করেছেন আনুষ্ঠানিকভাবে। দলীয় নেতৃত্বের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। অগপর সত্যব্রত, বিজেপির বিনন্দ দুই প্রাক্তন বিধায়কই কংগ্রেসে ভিড়তে চলেছেন। তবে যোগদানের দিনক্ষণ চূড়ান্ত হয়নি এখনও। কিন্তু বিনন্দ শইকিয়ার দল ত্যাগ বিজেপির কাছে তেমন গুরুত্বপূর্ণ না হলেও সত্যব্রত কলিতার দল ত্যাগ অগপর কাছে এক বড়সড় ধাক্কা। আঞ্চলিকতাবাদী দলের সাধারণ সম্পাদকের পদে ছিলেন তিনি। আসু কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকের পদ থেকে উঠে এসে যোগ দিয়েছিলেন অগপয়। কমলপুরে বিধায়ক হয়েছেন অগপর টিকিটে। এখনও নিম্ন আসামে আঞ্চলিকতাবাদী দলের এক বড় চেহারা হচ্ছেন সত্যব্রত। কিন্তু একুশে টিকিট পাননি তিনি। অগপ নেতৃত্ব তার কমলপুর কেন্দ্র তুলে দেন বিজেপির হাতে। এরপর ছাব্বিশেও যে কেন্দ্র ফিরে পেতে পারেন, নেতৃত্বের কাছ থেকে তেমন কোনো নিশ্চয়তা এখনও পাননি তিনি। অনেক দিন ধরেই কমলপুরে দলীয় সংগঠনের কাজ করে যাচ্ছেন তিনি। তারপরও অগপর টিকিটে ফের বিধায়ক হওয়ার বিষয়টি অনিশ্চয়তায় ঘেরা ছিল, কারণ শরিক বিজেপির কাছ থেকে কমলপুর কেন্দ্র ফিরিয়ে আনার কোনো উদ্যোগ এখন অবধি নেননি অগপ নেতৃত্ব। তাই কংগ্রেসের টিকিটে কমলপুরে ফের বিধায়ক হওয়ার স্বপ্ন নিয়েই আঞ্চলিকতাবাদী শিবির ছাড়লেন সত্যব্রত। পরবর্তী খবর, আসাম বিধানসভার উপাধ্যক্ষ এবং সিনিয়র বিজেপি নেতা নুমল মুমিন বলেন, বিজেপি দুই হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত আসামে ক্ষমতায় থাকবে। তিনি কংগ্রেসকে পচা ডিম বলে অভিহিত করে বলেন, প্রাচীন এই দলের আগামী দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সর্বাধিক পনেরোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
মিডিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে মুমিন বলেন, বিজেপির নির্বাচনের জন্য মাঠ পর্যায়ের প্রস্তুতি অব্যাহত রয়েছে। বিজেপি একটি দল যা বছরের তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। প্রতিটি বুথে আমাদের কর্মীরা প্রতি মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শুনেন। এটি বুথ স্তরে একটি ন্যূনতম সম্পৃক্ততা নিশ্চিত করে। তাছাড়া প্রতি মাসে সকল নির্বাচনী অঞ্চলে অনেকগুলি দলীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যার মধ্যে মণ্ডল, বুথ এবং জেলা স্তরের সভা অন্তর্ভুক্ত। তিনি গুয়াহাটি শহরে সম্প্রতি অনুষ্ঠিত একটি সমাবেশের কথা উল্লেখ করেন, যেখানে সকল পঞ্চায়েত প্রতিনিধিরা এবং কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন। বিজেপির সংগঠনগত শক্তি প্রদর্শনের জন্য মুমিন যোগ করেন, আমরা যে কোনো সময় নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। অন্যান্য দলগুলি যেমন কংগ্রেস এবং আঞ্চলিক দলগুলি নির্বাচনের দুই থেকে তিন মাস আগে পর্যন্ত সক্রিয় থাকে। বিজেপির জন্য একটি বিপুল বিজয়ের পূর্বাভাস দিয়ে মুমিন বলেন, যদি কংগ্রেস সংখ্যালঘু তোষণ রাজনীতিতে লিপ্ত হয়, তারা বারো থেকে পনেরোটি আসন পেতে পারে, আর বেশি নয়। কংগ্রেস শুধুমাত্র প্রধানমন্ত্রী মোদী এবং আমাদের মুখ্যমন্ত্রীকে সমালোচনা করে, কিন্তু মাঠে কাজ করে না। আজকের ভোটাররা বুদ্ধিমান এবং তাদের কৌশলগুলি সহজেই বুঝতে পারবে। মুমিন কংগ্রেসকে তাদের শাসনের সময় দুর্নীতির অভিযোগ নিয়ে আক্রমণ করেছেন। বিজেপির ডিজিটালাইজেশন এবং সরাসরি সুবিধা স্থানান্তরের উপর জোর দিয়ে বলেন, এতে দুর্নীতি নির্মূল হয়েছে। কংগ্রেসের শাসনকালে দুর্নীতি ছিল সর্বত্র। মোদিজি ক্ষমতায় আসার পর সবকিছু ডিজিটালাইজড হয়েছে এবং দুর্নীতি কম এসেছে। আমাদের মানুষ দুর্নীতির বিরুদ্ধে এবং বিজেপির কর্মীরা দেশের উন্নয়নের জন্য নিবেদিত। পরবর্তী খবর, জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানীকে ফের বিঁধলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজারার কাহিকুচিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, মাদানী ফালতু মানুষ, তার খবর রাখাটা আমার কাজ নয়। তিনি কোথায় যান, কি করছেন সে ব্যাপারে খোঁজ খবর কেন রাখতে যাব? কত মাদানী আসবেন আবার চলে যাবেন। আমি ছেলেমেয়ের খবর রাখবো না মাদানির, কেনই বা তার খোঁজ খবর রাখতে যাব? তার মতো ফালতু মানুষের খবর রাখাটা আমার কাজ নয়। তবে মাদানির উপর তীক্ষ্ণ নজর ছিল আমার। উস্কানিমূলক কিছু মন্তব্য করলেই জেলে পুরে দিতাম তাকে। গত সোমবার আসামে এসে গোয়ালপাড়ার উচ্ছেদস্থল পরিদর্শন করার পর থেকেই মাদানির বিরুদ্ধে তুপ দেগে চলেছেন মুখ্যমন্ত্রী। এমনকি আসামে থাকাকালীন অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াতে গিয়ে মাত্রা ছাড়িয়ে কথা বললেই মাদানিকে গ্রেফতার করার হুমকিও দিয়েছিলেন তিনি। এদিকে এক পশলা বৃষ্টিতে জোড়াবাটে কৃত্রিম বন্যার সমস্যা নিয়েও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বৃষ্টির ফলে মেঘালয়ের পাহাড় থেকে যেভাবে সরাসরি জল নেমে আসে তা আটকানো সম্ভব নয়। এর ফলে বছরে বেশ কিছুদিন সমস্যার মুখে পড়তে হয় জনগণকে। আর এই সমস্যা মেটাতে মেঘালয় থেকে নালা তৈরি করতে হবে।
পরবর্তী খবর, সিএএ দিয়ে বোকা বানিয়ে এখন বলছেন এটা গুরুত্বহীন, বললেন সুস্মিতা। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন হিন্দু বাঙালিদের নাগরিকত্ব সমস্যা থাকবে না, অথচ এই প্রতিশ্রুতির পর সরকার এমন কোনো কাজ করেনি যাতে হিন্দু বাঙালিদের সুরক্ষা হয়। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী বরাক উপত্যকায় এসে একই ধরনের কথা বলেছিলেন, তবে তার সময়ে ভারতের সবচেয়ে বড় ডিটেনশন ক্যাম্প এই রাজ্যে গড়ে তোলা হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইনের কথা বলে বাঙালিদের বোকা বানিয়ে ভোট নিয়েছে বিজেপি, অথচ আমাদের বিভাজন এবং নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা ছাড়া আর কি করছে তারা, এমনটাই বললেন সাংসদ সুস্মিতা দেব। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ সপ্তাহে উপত্যকা সফরে এসে সুস্মিতা দেবকে অপ্রাসঙ্গিক বলেছিলেন, সঙ্গে দাবি করেন তাদের সরকার হিন্দু বাঙালিদের সবচেয়ে বেশি সুরক্ষা দিয়েছে। এর উত্তরে সুস্মিতা বলেন, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব নিয়ে বারবার প্রশ্ন তোলা এবং এনআরসিতে তাদের বঞ্চিত রাখা, এসব করেছে বিজেপি। শুধুমাত্র বিভাজন ছাড়া তারা কি করেছে আমাদের দেখিয়ে দিন। বিজেপির যে কোনো নেতা আমার এই প্রশ্নের উত্তর দিতে চাইলে দিতে পারেন। আমি জানতে চাই কেন নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে মাত্র তিনজন ভারতীয় হলেন, কেন বাকিরা আবেদন করছে না? সরকার বিভিন্ন জনগোষ্ঠীর বিরুদ্ধে ট্রাইব্যুনালে থাকা মামলা প্রত্যাহার করেছে, অথচ বাঙালি হিন্দুদের ক্ষেত্রে সেই মনোভাব নেই কেন? এনআরসিতে যে উনিশ লক্ষ লোক বাদ পড়েছেন তার মধ্যে প্রায় সাত লক্ষ হিন্দু বাঙালি, অর্থাৎ সবচেয়ে বেশি বাদ পড়া মানুষের তালিকায় রয়েছেন হিন্দু বাঙালিরা। তাহলে তাদের সুরক্ষা কোথায় দিল সরকার? দুই হাজার আঠারো সালে পাঁচজন বাঙালি হিন্দুকে গুলি করে হত্যা করা হয়েছিল, এর বিরুদ্ধে কি করেছে রাজ্য সরকার? ডিটেনশন ক্যাম্পে যারা বন্দী আছেন তাদের মধ্যে অনেকেই বাঙালি হিন্দু। মুখ্যমন্ত্রী তাহলে কোথায় বাঙালি হিন্দুদের সুরক্ষা দিলেন? তার আগেও প্রতিশ্রুতি দিয়ে বাঙালি হিন্দুদের ভোট নিয়েছে, এবার ফের একই চেষ্টাই করছে। কংগ্রেস দল ছাড়ার পর পশ্চিমবঙ্গ থেকে দুইবার রাজ্যসভার সাংসদ হয়েছেন সুস্মিতা। নিজের রাজ্য ছেড়ে অন্যত্র যাওয়া নিয়ে সুস্মিতাকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। এর উত্তরে তিনি বলেন, আমার পরিবার চার প্রজন্ম ধরে আসামে সক্রিয় রাজনীতিতে যুক্ত রয়েছে। silchar পুরসভা হওয়ার আগে যখন স্টেশন কমিটি ছিল, আঠারোশো ছত্রিশ সালে তার সদস্য ছিলেন আমার প্রপিতামহ কালীমোহন দেব। আমার পিতামহ এবং পিতা এই উপত্যকার উন্নতিতে গোটা জীবন দিয়েছেন। আমার পিতা প্রয়াত সন্তোষ মোহন দেব এই এলাকার প্রথম ব্যক্তি যিনি রাজ্যের বাইরে গিয়েও সাংসদ হয়েছেন। তার কন্যা হিসেবে আমি পশ্চিমবঙ্গ থেকে পরপর দুইবার রাজ্যসভার সাংসদ হয়েছি। এসব নিয়ে গর্ব করা উচিত এবং বরাক উপত্যকার লোকেরা গর্ব করেন। মুখ্যমন্ত্রীর পরিবারের ইতিহাস আসামে কত পুরনো আমরা জানি না, তবে তিনি যে ভাষায় আমাকে আক্রমণ করেছেন তা অত্যন্ত নিন্দনীয়।
কেন্দ্র সরকারের নতুন নোটিফিকেশন নিয়ে সুস্মিতা দেবের প্রশ্ন, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিন দেশ থেকে আসা যেসব লোকের থাকতে দেওয়ার কথা বলা হচ্ছে তাদের পরিচয় এদেশে কি হবে, কতদিন পর্যন্ত তাদের এই সুবিধা দেওয়া হবে এবং এটি ভারতের বর্তমান নাগরিকত্ব ব্যবস্থার উপর কী প্রভাব ফেলবে? তিনি বলেন, সরকার কি তাহলে অবৈধভাবে ভারতে প্রবেশ করা লোকদের বৈধতা দিচ্ছে? যদি এমনটা হয় তাহলে ডিটেনশন ক্যাম্পে যাদের আটক রাখা হয়েছে তাদের বিরুদ্ধে মামলা তুলে মুক্তি দেওয়া হোক। সুপ্রিম কোর্ট ভারতের সরকারকে প্রশ্ন করেছে, গোয়ালপাড়ার ডিটেনশন ক্যাম্পে যে তেষট্টি জন বন্দী রয়েছেন তাদের ফেরত পাঠানো হচ্ছে না কেন? যদি বিজেপি দুই হাজার চব্বিশ পর্যন্ত ভারতে আসা লোকদের এখানে থাকার সুযোগ করে দেয় তাহলে ডিটেনশন ক্যাম্পে আটক লোকদেরও ছেড়ে দেওয়া হোক। সুস্মিতা মনে করেন, শুধুমাত্র নির্বাচনকে সামনে রেখে বিজেপি এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যার বাস্তব গ্রহণযোগ্যতা নেই। তিনি বলেন, দুই হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ ও আসামের নির্বাচনের আগে নাগরিকত্ব সংশোধনী বিল নিয়ে এসেছিল বিজেপি, পরবর্তীতে সেটা আইন হয়, কিন্তু এই আইন শরণার্থীদের কোনো কাজে আসেনি। হাতে গোনা কয়েকজন আবেদন করেছেন এবং মাত্র দুইজন নাগরিকত্ব পেয়েছেন। এবার একই ধারায় আরেকটা নিয়ম এনে বিজেপি শুধুমাত্র নির্বাচনে অতিরিক্ত সুবিধা পেতে চাইছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।